নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার কাজের মাসি এই যে রান্নার আয়োজন নিয়ে রান্না করে বসে পড়ছে। তো আমি ঘরে বসে তরকারিগুলি কেটে দিয়েছি, ও সবগুলি সবজি ধুয়ে, মাছ ধুয়ে, তারপরে এক এক করে রান্না করে নিয়ে আসবে এখন। আর ও আমার পাশে থাকলে হয় কি যে আমার রান্নার কিছু কাজ ও গুছিয়ে রাখে। ধরুন সবজিটা ধোয়া, মাছ ধোয়া, মশলা বাটা, তারপরে মানে মোট কথা এক জায়গায় আমি বসে কাজগুলি করতে পারি, আমার আর উঠতে হয় না। ওই ঘর থেকে এটা আইনা দেওয়া, ওটা আইনা দেওয়া, তরকারি হইলে নিয়ে যাওয়া, হ্যাঁ, তারপরে টুকটাক ঘর ঝাড়ু, ঘর গুছানো, তারপরে মানে যে যে কাজ রান্নার সময় আমি একা বাসায় করি, এগুলি যেন মানে আমার আর করতে হয় না। ও নিজেই আমার পাশে থেকে আমাকে একটু সাহায্য করে। আর এই সাহায্যটাই আমার জন্য অনেক কিছু, যেটা আমি বাসায় থাকলে হয় না। বাসায় সব সময় আপনাদেরকে বলি যে আমার খুব পরিশ্রম হয়, কারণ এক হাতে আমার সব করতে হয়। আর বাড়িতে আসলে আমি এটা বুঝি না, কারণ আমার কাজের মাসিটা কিন্তু খুব কাজের, সত্যি কথা যেটা। কারণ দেখুন বাড়িটা এত সুন্দর করে রাখে, একটা পাতা কোথাও নাই, কোনো জায়গায় নাই। এই যে সবজি ক্ষেত আছে, এটার নিচেও আপনি একটা পাতা পাবেন না। সারাটা দিন এই পরিষ্কার, এত পরিষ্কার, মানে তার গায়ে গতর এত পরিষ্কার না, তবে তার কাজ গুছানো পরিষ্কার, এই আর কি। তো দেখতে একটু পাগলের মতো লাগে, কিন্তু মূলত সে পাগল না, খুব রাগী একটা মানুষ, অনেক রাগী। মানে উল্টাপাল্টা কেউ বললে উপায় আর নাই, তার অস্তিত্ব আর রাখবে না, এই আর কি। তো আজকে রান্না করব। বাসা থেকে কিছু মাছ নিয়ে আসছিলাম, ভালো না মাছ, ও অল্প স্বল্প কিছু মাছ, তো এগুলি তো পুঁই শাক দিয়ে রানবো মাছ, শুটকি তরকারি, করলা ভাজি, এই পর্যন্তই। কারণ আসার পর থেকে কিন্তু একটা বাজারও এখনও পাই নাই, কারণ সাপ্তাহিক বাজার, বাজারটা এখনও বড় বাজারটা ধরতে পারি নাই। এটা হয়তো দু একদিনের ভিতরে হবে, তখন একটু মাছ মাংস বাজার করাবো। এছাড়া তো মানে সবজি টবজি খেতে পারবেন, কিন্তু মাছটা ইচ্ছা করলেই আপনি যখন তখন পাবেন না। তারপরেও ভালো, শাক সবজিও যদি রান্না করি এটার মধ্যে একটা স্বাদ, এই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিও কেমন হয়েছে এগুলি জানাবেন। তো দেখতে থাকুন। আজ এ পর্যন্তই।
কি?
না, এটা মাছ।
যার সাইকেল
আগের কাঁচামরিচ আছে না আগে? তো।
হ্যাঁ, তো হিদি মজা লাগবো অবশ্যই।
যায় না তো।
না, নাই করছি, সামনে তো দিলাম না। আরে, আর সামনে হয় না, না অন্য
আমার জানাইছো।
কাইতে নিয়ে আইতা। কোন ভাবে নিয়ে আইতা বলে, হ্যাঁ? এত বড় বড় হয় কেন?
ইন্ডিয়ান মরিচটা এমন লাল না।
পরে দিছিল লাইনে মারে।
কি?
মরিচের লেগে দেখো তো বাঙালি না।
আমি দিবা। গিস গিস করে না মুরগি।
আসলে যে নজর লেগে গেছে।
হ্যাঁ?
নজর লেগে গেছে।
একবার দিয়েছে না?
হ্যাঁ।
এই বাড়ির দিয়ে কারণে কয়েকদিন তার একটু কম দামে।
সিদ্ধ হয় না। বেগুন দিয়ে সিদ্ধ হয়। এই তো বড় কষ্ট, গ্রাম দে বাজার নাই একটা। ইচ্ছা করলে যে তুমি যে দুইলা মাছ আনবা বালা দেখিয়া, এটা সাত ময়াল ঘুরে পাইতা না।
না, না, এনে বিয়ে করলেন।
হ্যাঁ, না।
একদিন দিলাম, মাছ আনলাম, দিয়ে বাজার মানুষ
কি কষ্ট খাওনে।
এই যাওয়া লাগবে জানো? এই ঋতু লাগবে।
হ্যাঁ, হো, এটা কেটা যাইতো কোথায়?
হ্যাঁ, ঋতু লাগবো। আন্না কিভাবে, আপনার তো ভিড় আছে। আন্না তো জানি না, বাপদান জানি না। এটা বিলাসে উঠে না, মাছ খারাপ গেলা কিন্তু।
আসলে, কার আগে কেটে
না, তারা আমরা তো মাছ নাই।
একটু চা দে। হ্যাঁ।
আমরা মাছ নাই, কাল বিভাগ।